ভারত এবং প্রধানমন্ত্রীকে অপমান করার জেরে ভারতীয়দের রোষের মুখে পড়েছে মালদ্বীপের সরকার। বলিউড তথা টলিউড তারকাদের প্রিয় ডেস্টিনেশন বলা চলে এই মালদ্বীপ। ছোটোখাটো ভ্যাকেশন মানেই মালদ্বীপে চলে যাওয়া। তবে এই ঘটনার পর থেকে মালদ্বীপকে বয়কট করেছেন বলিউড ও ক্রিকেট জগতের বড় বড় তারকারা। এবার সেই তালিকায় যোগ হলো টলিউডের এক অভিনেত্রীর নামও। তিনিও অন্যদের সঙ্গে মালদ্বীপে না গিয়ে নিজের দেশের দ্বীপগুলি ঘুরে দেখার আবেদন করেছেন তার সোশ্যাল মিডিয়া পেজে। টলিউড অভিনেত্রী সন্দীপ্তা সেন তার পোস্টে সেরকমই ইঙ্গিত দিয়েছেন। তিনি 2018 সালে ঘুরতে গিয়েছিলেন লাক্ষাদ্বীপ। সেখানকার কিছু ছবি তিনি শেয়ার করেন তার সোশ্যাল মিডিয়া পেজে। ক্যাপশনে লিখেছেন, আমি 2018 সালে লাক্ষাদ্বীপ গিয়েছিলাম। তখন থেকেই ভাবি কেন এই দ্বীপ মালদ্বীপের মতো তেমন জনপ্রিয় নয়। এখন চারপাশে যা ঘটছে তা দেখে এবার অন্তত সকলের নজরে এই দ্বীপগুলো পড়বে বলে আশা করি। আমাদের দেশ যে কতই সুন্দর তা আশা করি সবাই বুঝবে এবার। প্রসঙ্গত, বলিউড তারকাদের সোশ্যাল মিডিয়া পেজে ঢু মারলেই দেখা যাবে মালদ্বীপের একাধিক ছবি ও ভিডিও। তবে পিছিয়ে নেই টলিউডও। দেবচন্দ্রিমা থেকে নুসরাত, অদ্রিজা সহ বহু তারকাই মালদ্বীপে ভ্যাকেশনে গিয়েছেন। তবে বলিউডও এখন লাক্ষাদ্বীপের প্রচারে নেমেছে। সারা আলী খান থেকে জাহ্নবী কাপুর সকলে এই দ্বীপগুলিতে যেতে উৎসাহ দিচ্ছেন। প্রসঙ্গত, সম্প্রতি ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপে গিয়েছিলেন মোদী। সেই সফরে বেশ কিছু ছবি এবং ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল করা হয়। অভিযোগ, মালদ্বীপের ওই মন্ত্রীরা তেমনই কিছু ছবিতে মোদীকে পুতুল এবং জোকার বলে মন্তব্য করেন। ভারত ইসরায়েল সম্পর্ক নিয়েও আপত্তিকর মন্তব্য করা হয়। পরে অবশ্য বিতর্কের মুখে পোস্টগুলি মুছে দেওয়া হয়। মালদ্বীপ সরকার প্রথম দিকে বিষয়টিকে তেমন গুরুত্ব না দিলেও পরে সে দেশের বিরোধী দলগুলো এই ইস্যুকে কেন্দ্র করে সরকারের সমালোচনা শুরু করে। মালদ্বীপের প্রাক্তন প্রেসিডেন্ট ইব্রাহিম সোলি এবং তার এক প্রাক্তন প্রেসিডেন্ট মোহাম্মদ নাসিদ মোদির সমালোচনা করা মন্ত্রীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ দাবি করেন। তারা জানান, ভারত মালদ্বীপের গুরুত্বপূর্ণ মিত্র। সেই দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে এমন মন্তব্য দ্বিপাক্ষিক সম্পর্কে বড় প্রভাব ফেলতে পারে। এরপরই ঘরে বাইরে চাপের মুখে মুইজ্জু সরকার 3 মন্ত্রীকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেয়।